গর্ভাবস্থার প্রথম ৩ মাস অর্থাৎ ১২ সপ্তাহে খাদ্য তালিকায় যে উপাদানগুলো থাকতে হবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফলিক অ্যাসিড বা ফলেট। এটি এক ধরনের ভিটামিন বি। শিশুর মস্তিষ্কের বিকাশে, গঠনে এটির ভূমিকা অপরিসীম। এমনকি মস্তিষ্কের জন্মগত ত্রুটিগুলো হওয়ার সম্ভাবনা ৭০% কমিয়ে দেয় এই ভিটামিনটি। তাই যেসব মায়েরা বাচ্চা নেওয়ার প্ল্যান করছেন, pregnancy প্ল্যান করছেন, তারাও যখন পরামর্শের জন্য আমাদের চেম্বারে আসে, আমরা কিন্তু তাদেরকে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট দেই। তাই যদি ইউরিন টেস্ট পজিটিভ আসে অথবা গর্ভাবস্থার লক্ষণগুলো দেখতে পান, তখনই কিন্তু আপনারা এই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টটি নেওয়া শুরু করতে পারেন। এটি বাজারে ফলিসন নামে পাওয়া যায়, ৫ মিলিগ্রাম পাওয়ারে এটি পাওয়া যায় এবং একটি থেকে দুইটি ট্যাবলেট আপনারা দিনে গ্রহণ করতে পারেন। এছাড়াও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনারা নিজেদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পারেন। এসব খাবারের মধ্যে রয়েছে আখরোট, পেস্তা বাদাম, সূর্যমুখীর বীজ, চিয়া সিড, মুগের ডাল, ছোলা, বাদাম, ডিম ইত্যাদি।